আমরা ক্ষমতা চাই, মানুষ আমাদেরকে ক্ষমতায় রাখতে না চাইলেও জোর করে ক্ষমতায় থাকতে চাই, মানুষকে মেরে হলেও ক্ষমতায় থাকতে চাই। ক্ষমতা থাকতে চাই মানুষের ধন সম্পদ লুণ্ঠন করার জন্য, অন্যায়ভাবে সম্পদ আহরণের জন্য। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন একটু খেয়াল করা দরকার না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুল উমারাই মান আহাব্বাহুমুন নাস ওয়া আহাব্বুন নাস ওয়া শাররুল উমারাই মান আবগাদাহুমুন নাস ওয়া আবগাদুন নাস। সুনান তিরমিজি। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম শাসক হচ্ছে তারা যাদেরকে জনগণ ভালোবাসে আর যারা নিজে জনগণকে ভালোবাসে। আর সবচেয়ে নিকৃষ্ট শাসক হচ্ছে তারা যাদেরকে জনগণ ঘৃণা করে আর যারা নিজেও জনগণকে ঘৃণা করে। আজকের যুগে রাসূলের এই বাণীটি, রাসূলের এই বক্তব্যটি খুব ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। যারা মানুষের ঘৃণা নিয়ে, মানুষকে দাবিয়ে, মানুষের রক্তের উপর দাঁড়িয়ে ক্ষমতায় থাকতে চায়, তাদের জন্য এই কথাটি। আল্লাহর দৃষ্টিতে সবচেয়ে ঘৃণিত ব্যক্তি হইল সে যে নাকি জোর করে ক্ষমতায় থাকতে চায়, মানুষ তাকে ঘৃণা করে, মানুষ তাকে ক্ষমতায় চায় না। সবচেয়ে ভালো নেতা হলো সে যাকে জনগণ ভালোবাসে, জনগণ তাকে চায় এবং সেও জনগণের সেবা করে, জনগণকে ভালোবাসে। এখানে নেতৃত্বের জন্য, নেতাদের জন্য ভালো ও মন্দের একটা বৈশিষ্ট্য দেওয়া হয়েছে। একটা শুধু বৈশিষ্ট্য নয়, বরং একমাত্র বৈশিষ্ট্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা ঘোষণা করেছেন, আল্লাহর নিকট ক্ষমতাসীনদের ভালো হওয়ার একমাত্র একটি গুণ আছে যে ক্ষমতায় থেকে তারা মানুষের কল্যাণ করে কিনা, তারা মানুষকে ভালোবাসে কিনা, মানুষ তাদেরকে ভালোবাসে কিনা, এটা হলো মানদণ্ড। কেউ যদি মানুষকে ভালোবাসে, মানুষও তাদেরকে ভালোবাসে, তারা হলো শ্রেষ্ঠ নেতা। আর যারা মানুষকে ভালোবাসে না, বরং মানুষের অধিকার হরণ করতে চায় এবং মানুষ তাদেরকে ঘৃণা করে, মানুষ তাদেরকে ক্ষমতা দেখতে চায় না, তারা হলো আল্লাহর নিকট সবচেয়ে ঘৃণিত নেতা। পৃথিবীতে যে যেখানে নেতৃত্বে যেতে চান, ক্ষমতায় থাকতে চান, তাদের এই বিশেষণটি খেয়াল রাখা দরকার। আমরা কি ভালো নেতা হতে চাই, নাকি আমরা ঘৃণিত নেতা হতে চাই? আমরা কি আল্লাহর নিকট নেতৃত্বের কারণে ভালো অবস্থান থাকতে চাই, আল্লাহর সন্তুষ্টি পেতে চাই? এই বিষয়টি আমাদের অত্যন্ত ভালোভাবে, অত্যন্ত সতর্কতার সাথে খেয়াল রাখা উচিত।